আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু বরাবরের মতো আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি ঢাকা জেলা আশুলিয়া বিরুলিয়া খাগান এলাকায় আপনার আমার সবাই সুপরিচিত খামারি খামারি রুবেল ভাইয়ের খামারে। তো রুবেল ভাইকে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। মন টন খারাপ নাকি ভাই? কালকে তো জিতছেন, আলহামদুলিল্লাহ না?
না না না, জিতছি মানে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তো যাই হোক, আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
জি,
আর আজকে কিন্তু বিশেষ করে একটা অফার আছে বন্ধুরা, সেটা ভাইজান বলছে বোম্বাই অফার।
মিল্টন বোম্বাই।
আজকে কিন্তু অসংখ্য বোম্বাই কবুতর আছে, সবই টপ কোয়ালিটি এবং ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
হুম হুম,
এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, একের অধিক পেয়ারগুলো নিলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া।
মাত্র
তো রুবেল ভাই, আজকে এত দাম কমে দেওয়ার উদ্দেশ্য কি ভাই?
জি ভাইয়া দিলাম আজকে, মনটা এমনিতে ভালো আছে, ফ্রেশ আছে।
ফ্রেশ, মনটা ফ্রেশ, তাই না?
হ্যাঁ আমরা হ্যাঁ আপনার ছত্রিশ বছর পর একটা কাপ নিলাম, এটা মনের একটা আনন্দ আছে না?
তাই নাকি? দেখ আলহামদুলিল্লাহ বন্ধুরা, আসলে খেলা হয়েছে কাতারে, কিন্তু এখানে মন থেকে ভালোবাসার কারণে একটু তৃপ্তি পাইছে।
হ্যাঁ
তো যাই হোক, আমরা ওই বিষয়ে যাবো না বন্ধুরা।
হ্যাঁ, তৃপ্তি পাইছে আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু হিউজ পরিমাণে কবুতরগুলো আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে পোটার কবুতর জোড়াগুলো একদম সীমিত দামের মধ্যে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় এক্সিবিশন কবুতরগুলো। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে শিকড় কবুতরগুলো আছে মাশাআল্লাহ, এখানে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে মেঘপাই কবুতরগুলো। আর অসংখ্য পেয়ার আছে, সিরাজি লাহোরিতে অভাবই নাই। তো ডাইরেক্টলি কথা শোনার চেষ্টা করবো রুবেল ভাইয়ের মুখ থেকেই। রুবেল ভাই, কত পেয়ার কবুতর দিবেন?
আজকে বি পঁচিশ প্লাস।
পঁচিশ পেয়ার প্লাস থাকবে।
হ্যাঁ, দামটা তো আশা করি
তো দামটা কেমন দিবেন ভাই? বোম্বাইয়ের দামটা তো আমি পাইছি ভাই, কমে দিবেন যেহেতু বলছেন,
হ্যাঁ ইনশাল্লাহ বাদ বাকিগুলো অনেকটাই সীমিত থাকবে।
তাই না? সবাই নিতে পারবে, যাদের প্রাইস লো আছে তারাও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, সবাই আশা করে নিতে পারবে, তারাও আশা করে নিতে পারবে। বরাবরের মতো আমার ঠিকানাটা হচ্ছে খাগান বিরুলিয়া, সাভার, ঢাকা।
জি ইয়েস,
আর হচ্ছে ফোন নাম্বার হচ্ছে zero one eight two one two one five double zero three. এটা ইমু অতএব বিকাশ, ঠিক আছে।
হুম হুম
আর যে ভাই যেটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা আসলে সবসময় ভিডিওতে বলি যে ভিডিওটা পাবলিশ হওয়ার পরে যে পেয়ারে যে ভদ্রলোকের পছন্দ হয় উনি সাথে সাথে আসলে যদি অ্যাডভান্স করে রাখে তাহলে সবচেয়ে ভালো হয়।
জি
ওই যে ভাই আমি
হুম হুম তাহলে ওই পেয়ারটা তার জন্য থাকে। রুবেল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা মিলি কালার এক্সিবিশন রানিং পেয়ার, একদম দেখেন কোয়ালিটিটা দেখেন, চোখ ঘুরে দেখেন কোয়ালিটিটা দেখেন।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই অস্থির এক্সিবিশন কবুতরগুলো বর্তমানে কিন্তু বন্ধুরা প্রাইসটা অনেক বেশি। এই কবুতরগুলো অ্যাকচুয়ালি এখন সবাই কিনতেছে, এই বিটটা শুরু হয়ে গেছে সবার লফটে। ভাইজান কালারটা মিলি বার কালার, এই পেয়ারে কি রানিং ভাইজান?
জি ভাইয়া, মিলি, হ্যাঁ মিলি ভাই, রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো, নর মাদি।
ডিম বাচ্চা করানো? এই ডানেরটা কি নর না মাদি? আর বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এই পেয়ারটা আমার ছাওয়া দাম হচ্ছে ভাই বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
চা দাম অনলি বারো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর সম্পর্কে যাদের ধারণা নাই তারা কিন্তু,
জি ভাই এটা এখনো অনেকে আপনার পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা দেয়।
হ্যাঁ এই যে দেখেন শেপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম কাওয়ার মতো। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মিলি বার এক্সিবিশন কবুতর জোড়াটা চাওয়া দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কোনো ভাই চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের এক জোড়া পোটার কবুতর রয়েছে, অ্যালমন্ড কালার না ভাই?
জি
মাশাআল্লাহ বন্ধুরা, অ্যালমন্ড কালার জোড়া কি রানিং ভাই জান? এটা ডিম বাচ্চা করানো নিউ মডেল, কয় ফেদার?
হ্যাঁ, রানিং জোড়া, নিউ অর্ডার। এই আট নয়।
আট থেকে নয় ফেদার না? এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এটা হচ্ছে আপনার হাড়ের উপরটা হচ্ছে মাদি, আর নিচেরটা নর।
হাড়িটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলে আছে কত চমৎকার, আর এটা হচ্ছে নিচে একটা নর কবুতর, বয়স চলতেছে আট থেকে নয় ফেদার না?
জি
তবে নর মাদি ঠিক আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রুবেল ভাই?
এই প্যাডটা আমার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে, কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটাও ভাইয়ের কাছে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করা যাবে।
এটা ভাই অরিজিনাল মিলি চার।
অরিজিনাল মিলি কালার রেসার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একদম বিগ সাইজের জোড়াটা, নিচেরটা নর না ভাই, হাড়িটা মাদি।
হ্যাঁ, নিচে মাদি।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ,
এই পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন বড় পেয়ারটার
বড় পেয়ারটা ছোট্ট করে দাম বলে দিলে একদম আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
একদম আঠাইশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের জোড়াটা, একদম কিং এর মতো সাইজ, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যারা নিতে ইচ্ছুক তারা খুব দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা মাত্র আঠাশশো টাকায় নেওয়ার জন্য। বন্ধুরা আমি আপনাদেরকে আগে অবগত করতে চাই, রুবেল ভাই কিন্তু রেসার কবুতর রাজা। অনেকে দেখা যাচ্ছে শৌখিন কবুতর পালে, অনেকে লাহোরি কবুতর পালে, মানে এক একটা বিড়ার এক একটা কবুতরের জন্য পারদর্শী। তো রুবেল ভাই কিন্তু খুবই আলাদা, উনি সিম্পল বিষয়ে মানে রেসার কবুতরগুলো যারা রেস করতে চান, রেসার আর রেসের জন্য প্রস্তুত করতে চান, তারা কিন্তু ভালো মানের রেসার কবুতর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মিলি বারের মধ্যে রেসার কবুতর জোড়াটা। ভাই এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো, মাত্র সতেরোশো টাকা একদম, সতেরোশো টাকা একদম।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? মাত্র সতেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা অল্প সীমিত দামের মধ্যে রেসার কবুতর খুঁজেন ভালো মানের, তারা কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে। রুবেল ভাই কি করতেছে ভাই, ড্যান্স করতেছে নাকি ভাই?
হ্যাঁ, ডান্স মারা, পাগলো ডান্স।
পাগলু ড্যান্স না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার ভাইব্রেশন করতেছে। চব্বিশ ঘন্টা কি এরা এরকম করে তাই না?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা এরকম করে।
এই পেয়ারটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে শেখর, কালারটা হচ্ছে আপনার ইয়েলো কালার,
শিকড়, শিকড় কবুতর। কালারটা কি? ইউলোর মধ্যে একটু গাঢ় ইউলো, মানে একটু রেডের মধ্যে চলে আসছে তাই না?
গাঢ় ইয়েলো। হ্যাঁ হ্যাঁ, গাঢ় গাঢ়। জি,
তো বন্ধুরা মানে ইউলো এবং রেডের একটু মাঝামাঝি কম্বিনেশনের কালারটা। এই পেয়ারটা কি রানিং ভাই?
রানিং, ডিম বাচ্চা করানো, মাদি
ডিম বাচ্চা করানো? হাড়ির উপর এটা কি নর না মাদি? আর এটা মাদি বন্ধুরা, আর নিচেটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাইজান? একটু কমে দিয়ে দেবেন,
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় দাম পড়বে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ। যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে শেখর কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি পঁচিশশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালার, মাশাআল্লাহ।
জি ভাই, হোয়াইট কালার রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এক পেয়ার না, বোম্বে আছে আমার কাছে ছয় পেয়ার আজকে সাদা।
ছয় পেয়ার, খালি সাদার মধ্যে বোম্বাই আছে।
হ্যাঁ, সাদার ভিতরে ছয় পেয়ার বোম্বে আছে। তো আপনার এক এক করে আমরা বোম্বাইগুলো সবগুলো দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক,
তবে যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য জুটিগুলা সবগুলা কোয়ালিটি দেখাই দিবেন আপনি এক এক করে।
জি তাই না? আচ্ছা,
কিন্তু এক জোড়া নিলে মাত্র বারোশো, আর যদি কেউ দুই জোড়া নেয় দুই হাজার, তিন জোড়া তিন হাজার, চার জোড়া চার হাজার, মানে এক জোড়া নিলে বারোশো, আর একের অধিক যা নিবে এক হাজার করে একদম
আর একের অধিক যারা নিবে এক এক হাজার করে পড়বে। বন্ধুরা অসংখ্য আজকে বোম্বাই কবুতর জোড়া আছে, সবগুলো ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন, কোনো ভাই যে এক পেয়ার নিতে চান দাম পড়বে মাত্র বারোশো টাকা। এই ধরনের ভাইয়ের কাছে আরো ছয় পেয়ার রানিং বোম্বাই আছে। কোনো ভাই যে দুই পেয়ার থেকে শুরু করে মানে উপর লেভেলে যেতে চান, বেশি নিতে চান, তাদের জন্য মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। আমি যদি একটু জুটিটা ভালোভাবে দেখাই, দেখেন মাশাআল্লাহ অপরূপ সৌন্দর্য ভরা জুটিটা। আর রুবেল ভাই কিন্তু ফার্স্ট টাইমে বলে দিচ্ছে ভাইয়ের কাছে মোটামুটি ছয় থেকে সাত পেয়ার বোম্বাই কবুতর আছে। তো কিছু পেয়ার আমরা দেখাইছি অলরেডি, আবার কিছু দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটাও সেম বন্ধুরা, মাত্র বারোশো টাকা। যদি কোনো সিঙ্গেল পেয়ার এভাবে নিতে চান এই পেয়ারের দাম পড়বে মাত্র বারোশো টাকা। ডিম বাচ্চা করানো না আবার রুবেল ভাই, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
আর এই পেয়ার সাথে যদি আরেক জোড়া বোম্বাই নিতে চান ফুল রানিং সেম কোয়ালিটির মধ্যে, তাহলে কিন্তু বন্ধুরা আরও কিছু স্যাক্রিফাইস পাবেন, মানে এক হাজার টাকা করে জোড়া পড়বে। যাদের ভালো লাগবে এক হাজার টাকা জোড়া এই বোম্বাই কবুতরগুলো ভাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। রুবেল ভাই আমরা খুবই চমৎকার এক জোড়া মেকপাই ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি না ভাই, যার কালার রয়েছে রেড কালার।
হ্যাঁ হ্যাঁ রেড কালার।
বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার, চোখের গিয়ারগুলো দেখে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার ভাইজান। আমি তো একটা ডিমও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ডিমও আছে, আর হচ্ছে কি আপনার নটটা হলো চুইটাল, চুইটাল।
নটটা চুইটাল, মানে ওই যে পিছনেরটা তাহলে নট না, সামনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, নট মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে ভাই, পেয়ারটা কত পড়বে?
দেখেন সাইজটা দেখেন। এই প্যাডটা ডিম সহকারে যদি কোনো ভদ্রলোক নিতে চায় দাম রাখবো আজকের জন্য একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা এটা কিন্তু মেঘপাই কবুতর না, এটা কিন্তু ড্যানিশ কবুতর, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ঠুটটা মাশাআল্লাহ, একটা ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাইজান এখানে খুবই চমৎকার একজন হেলমেট কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, ইয়েলো কালার হেলমেট না ভাই?
জি জি, ইউলো, জি ইউলো কালার, ডিম বাচ্চা করানো রানিং।
পেয়ারটা ডিম হচ্ছে করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান
এই প্যাডটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য কোনো দামাদামির অপশন একদম ষোলোশো টাকা।
আজকের জন্য? কত দামাদামি করবে না, তাদের জন্য ষোলোশো টাকা।
না কোনো ষোলোশো টাকা,
ভাই আরেকশো কমাই দেন না ভাই, ভাইজান একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হেলমেট কবুতর জোড়াটা, খুবই কিউটনেস। এই পেয়ার ফুরানি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই, ষোলোশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কিং কবুতর না ভাই, মাশাআল্লাহ। বাইরে এই অবস্থা কে ভাই, পাগল হয়ে গেছে ভাই। এটা কি নর না মাদি?
এটা হাড়িটা হচ্ছে নরম, নিচেরটা মাদি।
হাইটা নর, নিচেরটা মাদি।
মাদি,
মাশাআল্লাহ, মাদিটা পাওয়ার বেশি ভাই, তো অতিরিক্ত পাওয়ার।
হ্যাঁ পাওয়ার অতিরিক্ত।
এই পেটে ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
হুম হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই প্যাডটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য দাম রাখবো একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকায় কিং কবুতর।
পঁচিশশো। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের কিং জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। রুবেল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ মিলিবার মধ্যে খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ মিলি রেসার
এই পেয়ার কি রানিং ভাই যান?
রানিং বলতে একটু হাড়িটা একটু দেখেন তো কি আছে, হাড়ি কি দেখা যায় সাদা।
ভাই এটা ডিম দেখা যায় ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিমটা কবে পারছে ভাই?
কালকে
কালকে পারছে না? আজকে তো পারবে না, পরশু দিন পারবে, আজকে গ্যাপ দিবে।
না আসতে পারবে না, পরশু দিন পারবে। হ্যাঁ
তো দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
মাত্র ডিম সহ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ডিম সহ দুই হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিলিবার রেসার কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। যারা কম দামের মধ্যে হাই কোয়ালিটি টপ কোয়ালিটির মধ্যে রেসার কবুতর খুঁজেন তারা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন এই পেয়ারটা রুবেল ভাইয়ের কাছ থেকে। রুবেল ভাই খুবই চমৎকার এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এই পেয়ারটা রানিং, ডিম নিয়ে বসে আছে, ডিম একটু দেখানো যাবে?
এবার একটা ডিম নিয়ে বয়ে রয়েছে, ডিম জমে গেছে। হ্যাঁ ডিম জমে গেছে। হ্যাঁ যাবে, ডিম জমে গেছে।
বন্ধুরা দেখেন ওই যে মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে না?
হ্যাঁ জমা ডিম। হুম
তো জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
যাবে ভাইয়া।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জমা ডিম সহকারে যদি কোনো ভাই নিতে চায় দাম রাখবো একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনের টেলগুলো খুবই চমৎকার। হাড়িতে যেটা তা দিচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে নর্থ কবুতর, এটা একটু মারতে গেছিল আমাকে, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর। জমা ডিম সহকারে এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কবুতর রয়েছে গ্রে বার কালারের মধ্যে, লাহোরি সিরাজি ভাই, সিরাজি কবুতর, লাহোরি কাটাবের মতো না?
এটা সিরাজি। জি জি রানিং, ডিম বাচ্চা করান
পেয়ারি রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই ছোট্ট করে ভাই একটা দাম বলে দিবেন মাত্র মাত্র দুই হাজার টাকায়।
একদম দুই হাজার। দুই হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেবারের মধ্যে খুবই চমৎকার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে ছয় পেয়ার রানিং বোম্বাই আছে মাশাআল্লাহ। জুটিটা কিন্তু খুবই চমৎকার। যারা ডিম বাচ্চা করানো ফুল ফ্রেশ কবুতরগুলো কিনতে চান বোম্বাইয়ের মধ্যে, তারা কিন্তু দেখেন এই যে পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। আর কোনো ভাই যদি দুই পেয়ার নিতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুইশো টাকা করে চারশো টাকা সিক্সটি বাইশ। যাদের ভালো লাগবে অল্প দামে যারা কবুতর খুঁজেন তারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অনলি এক হাজার টাকা জোড়া কবুতরগুলো নিতে পারবেন। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। আসলে বন্ধুরা সবগুলোই কিন্তু টপ কোয়ালিটি এবং বিগ সাইজের। এটা মনে হয় ডিম দিয়ে দেবে ভাই মাশাআল্লাহ, এই যে ডিম দিয়ে দেবে বন্ধুরা, ডিম চলে আসছে।
জি হ্যাঁ ডিম দেওয়া যাবে।
এই পেয়ারটা কিন্তু সেম এক হাজার টাকা পড়বে না ভাই?
জি জি সেম সেম।
বন্ধুরা দেখেন মাত্র এক হাজার টাকার মধ্যে এই বোম্বাই কবুতর জোড়াগুলো নিতে পারবেন। তবে দুই পেয়ার মিনিমাম দুই পেয়ার একসাথে নিতে হবে, তাহলে আপনারা দুই পেয়ার দুই হাজার টাকা নিতে পারবেন।
আর কোনো ভাই যদি এক পিস সিঙ্গেল ভাবে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র বারোশো টাকা। বন্ধুরা যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে অসংখ্য বোম্বাই আছে, যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক পেয়ার বোম্বাই কবুতর। এটা কি ফুল রানিং ভাই?
এটাও ফুল রানিং, সেম দাম।
এটা কত পড়বে? সেম দাম, সেম দাম বন্ধুরা বারোশো টাকা। কোনো ভাই যদি এই পেয়ার সাথে আরেক পেয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে দুশো টাকা সেফটি প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
চব্বিশশোর মধ্যে মাত্র দুই হাজার টাকায় দুই পেয়ার। দুই চার পাঁচ পিস কবুতর।
জি।
পিছনে দুইটা কি ভাই রেড কালারের সিরাজি কবুতর কি বেবি নাকি রানিং?
রেড কালার দুটো হচ্ছে সিরাজি। এটা না, এটা আপনার আট সাত আট করে আছে, আট করে আছে
সাত থেকে আট ফেদার হয়ে গেছে না, সেমিডেল পেয়ার। বন্ধুরা আমরা একটু সেপারেট করে দেখাই আপনাদেরকে, দেখেন ভালোভাবে। এই যে একটু বেড়াগোড়া করতে আসছে কবুতরগুলো আসলে। এই যে দেখেন এই পিছনে দুটো যে সিরাজি কবুতর রেড কালার, সাত থেকে আট ফেদার চলতেছে। নর্মাদি হবে ভাই?
ইনশাল্লাহ।
নর্মাদি হবে ইনশাল্লাহ। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে কত?
মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর এই একটা কি মুখী নাকি ভাই?
হ্যাঁ, মুখিটা সেল হইব না, আর ওই যে এই দুইটা হ্যাঁ সেল হবো না।
এই অ্যালমন্ড কালার মুখিটা সেল হবে, সেল হয়ে গেছে, ডেলিভারি অপেক্ষায় আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর এই যে আপনার মাক্সি রেসারের মাদি, আর হইল গিয়ে আপনার রানিং মাদি, দাম পড়বে মাত্র আটশো টাকা।
আর এটা হচ্ছে মাক্সি রেসার রানিং মাদি, কত পড়বে? মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মিলি মিলি রেসারের রানিং মাদি দাম পড়বে, হ্যাঁ রানিং মাদি দাম পড়বে এক হাজার টাকা।
আর এটা কি মিলিবারের মধ্যে? হ্যাঁ, এটা কি রানিং মাদি? এক হাজার টাকা।
জি।
তো বন্ধুরা সবগুলোর কিন্তু দাম আমরা বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিতে চান নিতে পারবেন। কিন্তু দুঃখিত বন্ধুরা আন্তরিকভাবে যে ব্ল্যাক কালার যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিল হয়ে গেছে, আজকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। কিন্তু এখানে দুই পিস কবুতর সেল হবে। একটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বিউটি, যেটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা ভাই পাঁচ পেদার বা ছয় পেদার আছে, এটা নর্মাদি এখনো কনফার্ম না, ঠিক আছে, পাঁচ থেকে ছয় শিওর না।
মানে পাঁচ থেকে ছয় পাতা চলতে নর্মালি এখন শিওর না, তবে কোনো ভাই যদি নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
দামটা বলে দেন অনলি এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা দেখেন শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র এক হাজার টাকার মধ্যে সিঙ্গেল সেমি টা নিতে পারবেন। আর পিছনে শেখর কবুতর না, ইউলো কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আর হ্যাঁ শিকড়টা আপনার, হ্যাঁ ওটাও আপনার চার পাঁচ পেদারে আছে।
এটাও চার পাঁচ ফেদার আছে।
হ্যাঁ, চার পাঁচ পেদার।
এটা কি নর না মাদি ভাই?
এটাও নর্মাদি বোঝা যাচ্ছে না এখনো ভাই।
এটা তাই না?
হুম, এটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম এক হাজার, আর যদি দুই পিস একসাথে নেয় আঠারোশো টাকা।
তো যাই হোক, এটা কত পড়বে তাই না বন্ধুরা?
জি
শিকড়টার দাম পড়বে এক হাজার টাকা, বিউটিটার দাম পড়বে এক হাজার টাকা। কোনো ভাই যদি শিকড় প্লাস বিউটি একসাথে নিতে চান সেক্ষেত্রে মাত্র আঠারোশো টাকায় নিতে পারবে। ভাইজান এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা একটা কালো ম্যাকপাই হলো নর, আর হচ্ছে কি আপনার সাদা বাগদাদির হচ্ছে মাদি,
তাহলে হোয়াইট কালার যেটা বাগদা দিয়ে রয়েছে মাদি, এটা রানিং মাদি।
মাদি রানিং মাদি, হ্যাঁ রানিং নর।
আর এই যে মেঘপাইটা কি রানিং নর? মার্শাল্লাহ এই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে
এই জোড়ার যে অবস্থা আছে এই অবস্থা যদি কোনো ভাই নিতে চায় দাম পড়বে একদম পনেরোশো, আর যদি ভাইঙ্গা নেয় তাহলে দাম পড়বে ম্যাকপাইটার দাম পড়বে হইল গিয়ে আপনার বারোশো টাকা, বারোশো না এক হাজার টাকা, আর এই যে বাগদাদি মাদিটা পড়বে সাতশো টাকা, সতেরোশো টাকা।
তাই না? মানে সতেরোশো পরে এইভাবে। তো বন্ধুরা ভেঙেও নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। আর যদি জোড়া নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ফুল রানিং ফুল ডিম বাচ্চা করানো পেয়ারটা।
এটা হচ্ছে আপনার ডাল গানার লাহোরি।
ডান কালারের লাহোরি কবুতর না মার্শাল্লাহ পেয়ারে ডিম বাচ্চা করানো।
জি, এটা ডিম বাচ্চা করানো, তবে এটা নটটা হালকা একটু কানি আছে ভাই, এ হালকা হাড়িটা হাড়িটা।
নটটা কি ওই যে ইয়েটা হাড়িটা, হাড়িটা বন্ধুরা একটু হালকা কানি আছে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে? রুবেল ভাই যেটা সত্য সেটা বলার চেষ্টা করছে। আর নিচেরটা মাদি।
জি জি, না না না,
তো এই অবস্থায় ব্রিডিং কোনো সমস্যা নাই না? কোনো সমস্যা নাই বন্ধুরা। এই পেয়ারে কেমন দাম যাচ্ছে ভাই?
এই প্যাডটার দাম নেব মাত্র পনেরোশো টাকা, পনেরোশো
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হালকা কানি ডাল আছে, যার কারণে দামটা একদম কমিয়ে দিচ্ছে। ডান কালার লাহোরি কবুতর জোড়াটা যাদের ভালো লাগবে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
পনেরোশো।